দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার প্রজেক্টে আসছি আপনাদেরকে দেখানোর জন্য আমার প্রজেক্টের বর্তমান কন্ডিশন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার এই প্রজেক্টে আমি বেগুন লাগিয়েছি আর বেগুনের সাথী ফসল ফুলকপি লাগিয়েছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন আমার প্রজেক্টের গাছগুলোর কন্ডিশন মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো রয়েছে। তো আমার এই প্রজেক্টে আমি আজকে স্প্রে দিব। আর দর্শক দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে ইয়েলো কালার ফুলকপি। তো এগুলোর কন্ডিশন আলহামদুলিল্লাহ মোটামুটি খুবই ভালো। তো আমার এই প্রজেক্টে এয়ার মালিক সিডের গ্রিন বল লাগিয়েছি। তো দেখতে পাচ্ছেন দর্শক খুবই সুন্দর রয়েছে গাছগুলো। তো গাছে আজকে আমি সাদা মাছির লক্ষ্য করেছি। এই একটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দর্শক, এই যে গাছের পাতাতে একটা রয়েছে। তো সাদা মাছি পাশাপাশি মাকড় আর লেদা পোকা অ্যাটাক করতেছে। তো এই জন্য আমি আজকে ইউকা স্প্রে করব আমার এই গাছগুলোতে প্রতি লিটারে। এই দর্শক দেখতে পাচ্ছেন এই পাতাতে তিনটা সাদা মাছি রয়েছে। এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা পোকা। আপনি যদি ঠিক সময়ে এই পোকাটা নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ প্রজেক্টটাই ধ্বংস করে দিবে। তো আজকে আমি এই রোগের এই পোকাগুলোর জন্য স্প্রে দেব। আর দর্শক দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সাদা ফুলকপি। তো এগুলোরও সাদা ফুলকপির দুই মাঝখানে রয়েছে বেগুন। তো আমি আজকে এগুলোতে স্প্রে দিব। আর আমি ইউকার সাথে অ্যান্ট্রাকল দিব। অ্যান্ট্রাকল হচ্ছে ছত্রাকনাশক। তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর রয়েছে প্রত্যেকটা গাছ, আর এগুলোর মাঝখানে রয়েছে বেগুন। তো এই যে দর্শক দেখতে পাচ্ছেন এই গাছটা কিন্তু একেবারে খেয়ে ঝাঁঝরা করে দিয়েছে লেদা পোকা। তো এটার জন্য আমি আজকে স্প্রে দেব। তো কি স্প্রে দিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, চলুন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা ওষুধ রয়েছে। তো এটা হচ্ছে অ্যান্ট্রাকল, এটা ছত্রাকনাশক, তো এটা পচন রোধ করে আর কি। আর এটা হচ্ছে ইয়োকা। তো ইয়োকাটা দেওয়ার একটাই কারণ, আমার প্রজেক্টে সাদামাছি অ্যাটাক করেছে দেখতে পাচ্ছি আমি, পাশাপাশি মাকড়, থিপস আর বিশেষ করে লেদা পোকাটা খুবই অ্যাটাক করতেছে গাছে। তো এই জন্য আমি ইউকাটা প্রতি লিটারে বেগুন গাছে 1 মিলি করে দিব, আর অ্যান্ট্রাকলটা দিব প্রতি লিটারে 2 গ্রাম করে।
আর দর্শক, আপনারা চেষ্টা করবেন লিকুইড জাতীয় যত কীটনাশক রয়েছে তো ওইগুলো দিতে খুব সাবধান, ওইগুলোর ডোজ যেভাবে লেখা রয়েছে ওইভাবে দেওয়ার জন্য। তো আমি সবসময় একটা সিরিজ দিয়ে প্রতি লিটারে 1 ml করে দেওয়ার চেষ্টা করি। তো যদি আপনারা একটা সিরিজ দিয়ে প্রতি লিটারে 1 ml করে মেপে দেন তাহলে কিন্তু অতিরিক্ত কীটনাশক পানিতে মেশার চান্স থাকে না, তাহলে আপনার গাছগুলো অক্ষত থাকবে। আর যত পাউডার জাতীয় ওষুধ রয়েছে বা ছত্রাকনাশক রয়েছে, আপনারা চেষ্টা করবেন ছোট একটা মেশিন দিয়ে মেপে আপনারা এগুলো পানিতে গুলিয়ে স্প্রে করার জন্য। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার গাছগুলোতেও কিন্তু এই বেগুন গাছটাতেও সাদা মাছি রয়েছে, আর এই ফুলকপিতেও আপনারা দেখতে পাবেন যে লেদা পোকা রয়েছে। এই যে দর্শক, এই গাছটাতেও কুশি পাতাতে বসে রয়েছে লেদা পোকা। কতটুকু আমি দেখাতে পারতেছি আপনাদেরকে জানি না। তো দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে আমি এই ফুলকপিতে প্রতি লিটারে ইউকা হাফ মিলি করে দিব, আর বেগুন গাছে দিব হচ্ছে প্রতি লিটারে 1 মিলি করে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টে কিন্তু একেবারে ঘাস নেই বললেই চলে। তো আমি আজকে নিড়ানি দিয়েছি, তো তারপর স্প্রে করতে আমি আসছি আমার প্রজেক্টে। তো দর্শক, আপনারা যখন আপনাদের প্রজেক্টে স্প্রে করবেন, স্প্রে করার আগে কিন্তু জমির ড্রেনগুলো ভালোভাবে পরিষ্কার করে নেবেন। না হলে যখন আপনারা স্প্রে করবেন আপনাদের প্রজেক্টের গাছগুলোতে, তো তখন ড্রেনে যদি ঘাস থাকে বা ঝোপঝাড় থাকে তাহলে ঘাসের ভিতরে পোকাগুলো চলে আসবে বা ড্রেনের ঝোপঝাড়ে চলে আসবে। তো ড্রেনের ঝোপঝাড়ে থাকার কিছুদিন পর আবার কিন্তু আপনাদের গাছেই আবার চলে আসবে পোকাগুলো। এই বিষয়টা একটু লক্ষ্য রাখবেন। আর আমার প্রজেক্টের ড্রেনগুলো কিন্তু একবারে ক্লিন রয়েছে, পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন। তো এ পাশের গাছগুলো একটু ছোট রয়েছে, এগুলো চারাগুলো আমি ছোট লাগিয়েছিলাম। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রজেক্টের সম্পূর্ণ ভিউ। আমার এই প্রজেক্টের জমির পরিমাণ হচ্ছে 12 শতাংশ। তো দর্শক সকলেই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।